আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজিজুর রহমান আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনার রমজান মাস উপলক্ষে আমরা কিছু পিসির প্যাকেজের উপরে বিশাল ডিসকাউন্ট রেখেছি এবং এই পিসির প্যাকেজগুলো নর্মাল বা আপনার একদম চিপ কোয়ালিটির পিসি তা না, এগুলো আপনার ওয়ার্কেবল পিসি। যে পিসিগুলো আপনার পারচেস করলে আপনার টাকাগুলো কিন্তু নষ্ট হবে না। আপনি এটা দিয়ে আগামী 3-4 বছর ইজিলি কিন্তু আপনার যে কোনো যে কাজগুলো আছে, আপনার পারপাসের যে কাজগুলো আছে, অফিসিয়াল পারপাস বা যে কোনো কাজগুলো আছে, আপনারা কিন্তু খুব সহজেই করতে পারবেন। তো চলুন আমরা আজকের ভিডিওতে দেখে নিই আমাদের এই পিসির প্যাকেজে কী কী কম্পোনেন্ট রয়েছে এবং এই পিসির প্যাকেজটির মূল্য কত। তো মূল ভিডিও শুরু করার আগে বলে দিই আমাদের শোরুমের ঠিকানাটি। আমাদের শোরুমটি অবস্থিত Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক সেরা, তৃতীয় তলায় 220 নম্বর শপ। আমাদের শপের নাম excellence computer and engineering. তো ভিউয়ার্স, চলুন এখন আমরা দেখি আমাদের আজকের পিসিতে কী কী কম্পোনেন্ট রয়েছে। তো আমরা যদি প্রথমে দেখি, আমরা এই পিসির প্যাকেজে আমরা প্রসেসর হিসেবে রেখেছি কোর i3 এর 6 জেনারেশনের একটি ডেস্কটপ প্রসেসর, আপনার যেটার আপনার ওয়ারেন্টি থাকবে এই প্যাকেজের সাথে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি অ্যারাটা ব্র্যান্ডের DDR4 8GB একটি ব্র্যান্ড নিউ র্যাম, যেটার ওয়ারেন্টি থাকবে 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এবং ভিউয়ার্স, এই প্যাকেজে আমরা কিন্তু কোনো হার্ড ড্রাইভ রাখি নাই। আমরা এই প্যাকেজে একটি NVMe SSD রেখেছি, যেটা হচ্ছে 256 জিবি, এবং এই NVMe SSDটির ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ভিউয়ার্স, আমরা এই প্যাকেজে NVMe SSD রেখেছি কারণ যদি আমরা নর্মাল SSD, সাটা SSD বা হার্ড ড্রাইভ ইউজ করি তাহলে পিসি কিন্তু একদম স্লো হয়ে যায়। তো আমরা এই পিসিটা দুর্দান্ত কাজ করাবো এবং স্মুথ যাতে কাজ করতে পারে সেই কথা বিবেচনা করেই আমরা কিন্তু এই পিসি প্যাকেজে NVMe SSD রেখেছি। ভিউয়ার্স, এই পিসির মূল আকর্ষণ হচ্ছে এই পিসির মাদারবোর্ড। ভিউয়ার্স, এই পিসিতে কিন্তু আমরা হুনানজি ব্র্যান্ডের আপনার 311 মডেলের একটি 311 300 চিপসেটের 310 চিপসেটের একটি ব্র্যান্ড নিউ কিন্তু মাদারবোর্ড আমরা এই প্যাকেজে রেখেছি। যে মাদারবোর্ডে আপনারা ওয়ারেন্টি পাবেন কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এবং এই মাদারবোর্ডটি অবশ্যই NVMe supported motherboard, that's why কিন্তু আমরা এই প্যাকেজে NVMe SSD রেখেছি। ভিউয়ার্স, এই মাদারবোর্ডে আপনারা HDMI, M.2 সকল যে পোর্ট ফ্যাসিলিটি আছে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবং এটি একটি রহমান কর্পোরেশনের অফিসিয়াল মাদারবোর্ড এবং যার 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং ভিউয়ার্স, এই পিসির প্যাকেজে আমরা ক্যাসিং হিসেবে রেখেছি স্কাই পাওয়ার ব্র্যান্ডের একটি ব্র্যান্ড নিউ অ্যাকোরিয়াম আপনার মিড টাওয়ারের একটি RGB gaming casing. দেখতে পাচ্ছেন হোয়াইট লুকের ক্যাসিংটি কি দুর্দান্ত লাগছে দেখতে এবং সুন্দর কালার প্রডিউস করবে। এবং এই ক্যাসিংয়ের সাথে মিল রেখে আমরা কিন্তু একটি RGB একটি সিপিইউ কুলার কিন্তু রেখেছি এই প্যাকেজে। আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে কি হবে, আপনার ক্যাসিংটার সাথে কিন্তু সিপিইউ কুলারে কিন্তু একটা RGB vibe আসবে এবং দেখতে এটা কিন্তু চমৎকার লাগবে। ভিউয়ার্স, সর্বশেষ এই প্যাকেজে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি কিন্তু এক্সপ্রেস ব্র্যান্ডের একটি ব্র্যান্ড নিউ পাওয়ার সাপ্লাই, যেটাতে আপনারা 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। তো এবং এই প্যাকেজে আমরা কিন্তু লাস্টে কিবোর্ড মাউস হিসেবে রেখেছি আপনার G21 মডেলের একটি RGB gaming keyboard mouse combo. দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কিবোর্ড মাউস কম্বো। তো এই সব কিছু মিলায়া এই পিসির প্যাকেজটি পড়বে হতেছে মাত্র 16,000 টাকা। 16,000 টাকা হলে আপনারা এই Excellence Computer and Engineering থেকে এই প্যাকেজটা কিন্তু সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের মেন বিষয়টা হচ্ছে এই প্যাকেজে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট ব্র্যান্ড নিউ ইউজ করা হয়েছে এবং আপনারা এই পিসির প্যাকেজটা নিলে আপনারা 3 বছরে কোনো হ্যাজিটেশন বা কোনো টেনশন ছাড়া কিন্তু আপনারা এই পিসিটা ব্যবহার করতে পারবেন। কারণ 3 বছরের যে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এটা আমরা আপনাদেরকে প্রোভাইড করব। কারণ এই পিসির প্যাকেজে যেহেতু ব্র্যান্ড নিউ মাদারবোর্ড রয়েছে, ব্র্যান্ড নিউ র্যাম রয়েছে, ব্র্যান্ড নিউ SSD রয়েছে, আপনার এইখানে কিন্তু ভোগান্তি বা আপনার নিয়ে চালাইতে পারবেন না বা দুদিন পরে নষ্ট হয়ে যাবে এরকমের কিন্তু কোনো ওয়ে নাই। তো ভিউয়ার্স, এই সম্পূর্ণ পিসির প্যাকেজটি আপনারা কারা নেবেন? আপনারা যারা ফ্রিল্যান্সিং স্টার্ট করতে চাইতেছেন অথবা আপনারা অফিসিয়াল কাজ করবেন অথবা ডেটা এন্ট্রির কাজ করবেন অথবা টুকিটাকি গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন, ফটোশপ বা ইলাস্ট্রেটরের কাজ আপনারা শিখতে চাচ্ছেন, তারা কিন্তু এই পিসির প্যাকেজটি নিতে পারবেন এবং এই পিসির প্যাকেজটি নিয়ে আপনারা এই কাজগুলো কিন্তু স্মুথলি করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পিসির প্যাকেজটি আমরা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ রাখছি মাত্র 16,000 টাকা। 16,000 টাকা হলে পরে আপনারা Excellence Computer থেকে এই পিসির প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। তো এই পিসিটি কালেকশনের জন্য অবশ্যই আমাদের সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা ডেসক্রিপশনে থাকা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা কিন্তু পার্সেল হিসেবে কুরিয়ারে নিতে পারবেন। তো অবশ্যই কুরিয়ারে নেওয়ার জন্য আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব ক্যাশ অন ডেলিভারি, আপনারা তখন প্রোডাক্টগুলো রিসিভ করে নিতে পারবেন। আর যদি আপনারা সরাসরি শোরুমে আসেন তাহলে আপনারা দেখে শুনে এইখান থেকে বসে সেট আপ করে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এই পিসির প্যাকেজে কিন্তু কোনো মনিটর রাখি না। যদি আপনারা মনিটর নিতে চান আমাদের কাছে কিন্তু মনিটর আছে। যদি মনিটরটা আমি দেখাই তাহলে দেখতে পাচ্ছেন আপনার এই মনিটরটা এই মনিটর আমরা এই পিসির প্যাকেজে মনিটর, যদি আপনারা এই পিসির প্যাকেজের সাথে 17 ইঞ্চি মনিটর নিতে চান তাহলে 17 ইঞ্চি মনিটরের জন্য অ্যাড হবে আপনার 3000 টাকা। যদি আপনার এই পিসির প্যাকেজে 19 ইঞ্চি মনিটর অ্যাড করতে চান তাহলে এই 19 ইঞ্চি মনিটরের জন্য আপনার অ্যাড করতে হবে 4000 টাকা। আর যদি আপনার এই পিসির প্যাকেজে ফুল HD 22 inch monitor নিতে চান তাহলে আপনার এই 22 ইঞ্চি মনিটরের জন্য অ্যাড করতে হবে আপনার 7000 টাকা। ভিউয়ার্স, আপনারা এই পিসির প্যাকেজ ছাড়াও আমাদের কাছে অন্যান্য যে কোনো মডেলের পিসির প্যাকেজ বা যে কোনো পিসি আপনারা বিল্ড করতে পারবেন। তো অবশ্যই পিসি রিলেটেড যে কোনো কোশ্চেন থাকলে আমাদের ইনবক্সে আপনারা আমাদেরকে বিভিন্ন কোশ্চেন জিজ্ঞেস করতে পারেন। তো ভিউয়ার্স, আজ এখানে শেষ করছি, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।